দেখুন, এই কটি ব্লকে বিশেষ করে কুমারঘাট, গৌরনগর, চণ্ডীপুর, কদমতলা, কালাছড়া, তারপর পানিসাগর কিছু পঞ্চায়েত আমরা লড়াই করছি। আর বিক্ষিপ্তভাবে সারা রাজ্যেই আমাদের প্রার্থীরা রয়েছে, কিন্তু সার্বিকভাবে যে লড়াইটা আমরা আমাদের দেওয়ার কথা সেটা আমরা পারিনি। কারণ আপনারা জানেন শেষের দিন প্রায় তিন হাজার তিনশো চুরাশিটি মনোনয়নপত্র যেগুলো দাখিল করার কথা সেগুলো বিজেপির গুন্ডা বাহিনীরা কোথাও ফর্ম ছিঁড়ে ফেলেছে, কোথাও ব্লকগুলো ঘেরাও করেছে, ইট পাটকেল ছুড়েছে, প্রচুর ক্যান্ডিডেট প্রস্তাবক আহত হয়েছে। পেশির জোর পুলিশ এবং প্রশাসনকে কাজে লাগিয়ে তারা নির্বাচনটাকে প্রহসন হিসেবে পরিণত করার চেষ্টা করেছে এবং সার্থকতা লাভ করেছে। যেগুলোর মধ্যে আমরা পঞ্চায়েত লড়াই করছি, একটা জিনিস তো পরিষ্কার হয়ে গেছে, কেন এরা এবার যে কেন এরা এই যে মনোনয়নপত্র দিতে এত হামলা হুজ্জতি করেছে, তার মূলত কারণ মানুষ এদের সমর্থন দিচ্ছে না। এই যে আমরা কিছু কিছু জায়গা আমরা লড়াইটা করছি, দেখতে পাচ্ছি মানুষ একটা পরিবর্তন চাইছে। মানুষের চেহারায়, তাদের বডি ল্যাঙ্গুয়েজে পরিষ্কারভাবে একটা জিনিস বুঝতে পারছি যে মানুষ প্রীতি বিরক্ত বিজেপির এই অত্যাচারের এবং দুর্নীতির প্রতিবাদে তারা ভোট দিতে চাইছে। এবং আমাদের বিশ্বাস যেখানে নির্বাচন হবে কংগ্রেস দল ভালো ফল করবে বলে আমাদের বিশ্বাস।
জয় নিয়ে কতটুকু আশাবাদী? আপনি তো বিভিন্ন এলাকাতে দলীয় কাজে চষে বেড়াচ্ছেন।
আমি বললাম তো, মানুষ চাইছে একটা পরিবর্তন ঘটাতে। নির্বাচন তো অর্ধেকের বেশি, প্রায় সত্তর পঁচাত্তর শতাংশ আসনের প্রহসন হিসেবে পরিণত করে নির্বাচনটা তারা দখল করেছে। যেখানে নির্বাচন হচ্ছে এখানে মানুষের মানুষ চাইছে একটা পরিবর্তন ঘটাতে। আমার বিশ্বাস যেখানে আমরা লড়াই করছি, কংগ্রেস যেখানে লড়াই করছে, ভালো ফল হবে বলে আমার বিশ্বাস।
পাশাপাশি পাবিয়াচর এবং ফটিকরায়ে তিন চারটি দলীয় কাজ অনুষ্ঠানে আপনি উপস্থিত হয়েছেন, কেমন সাড়া পাচ্ছেন কর্মীদের?
ভালো সাড়া, খুবই ভালো সাড়া পাচ্ছি। বললাম তো মানুষ কিছুটা করে দেখাতে চাইছে।
ধন্যবাদ।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।